তো দেখো বন্ধুরা, গুড আফটারনুন। এখন আমি এসেছি হচ্ছে মাঠে। মাঠে কেন এসেছি জানো? একটুখানি এসেছি ভিডিও এডিট করবো বসে, তার জন্য বিশেষ করে। আর এই যে আমার জামা কাপড় দেখো সব উড়ে উড়ে পড়েছে, দেখতে পাচ্ছ? মাঠে আজকে এখানেই জামা কাপড়গুলো মেলেছিলাম, কারণ ভেতর দিকে মেললে না, ও পাশে আমার ঘরের দিকে মেললে আর কি শুকোয় না, চট করে ভিজে ভিজে হয়ে থাকে, তার জন্য। আর এই দেখো মাসিমা সব তলা ফেলেছে, ধানের ধানের তলা ফেলে দিয়েছে, তলাগুলো বড়ও হয়ে গেছে, দেখো কাপড়টা উড়ে পড়ে গেছে। তো ঠান্ডাও লাগছে, ভাবলাম যে চলো একটু মাঠের দিকে যাই, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর বিশেষ করে পুরুষরা এত জামা কাপড় নোংরা করেছিল, সমস্ত কিছু কাচতে হয়েছে, অনেক জামা কাপড়, ওরও জামা কাপড় দেখো পড়ে রয়েছে, দেখেছো? তো চলো জামা কাপড়গুলো তুলি। আর এই দেখো আমার মাঠটা এত সুন্দর লাগে, উফ।